বর্তমানে নীলা মার্কেটে হাঁসের মাংস খুব চড়া দামে বিক্রি হচ্ছে, আর তার মূলে আসলেই প্রধান কারণ কোন এক উপদেষ্টা সেই নীলা মার্কেটের নাম উচ্চারণ করাতে এবং হাঁসের মাংস মাঝে মধ্যে সেখানে খায় এই কথা বলার কারণে বর্তমানে top of the country Nila market. উচ্চ পর্যায়ে বা বড় কোনো পদে থাকলে যে কোনো কথা বলতে হলে খুব হিসাব নিকাশ করে বলতে হয়, কারণ আপনার একটি কথার ভুল কত কিছু হতে পারে আপনারা প্রমাণ পেলেন। সামান্য নীলা মার্কেটের হাঁসের মাংস নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে এবং টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। তিনি স্বাভাবিকভাবে এবং খুব সহজ সরলভাবেই বলেছেন যে মাঝে মধ্যে তিনি রেস্ট টাইমে বা ইচ্ছা হলেই হাঁসের মাংস খান, সেই জায়গাটার নাম উচ্চারণ করেছেন নীলামার্কেট। আর তার জন্যই দেখেন এখন কি শুরু হয়েছে। তো আসলেই যে কোনো কথা হিসাব নিকাশ করে বলতে হয়, বিশেষ করে আসলে মানুষের আমার আপনার সবারই ইচ্ছা থাকে, আর সেই ইচ্ছাটা যদি আপনি নিম্ন স্তরে থাকেন সেগুলো আসলে প্রকাশ হয় না। হয়তো কোনো ব্যক্তিবর্গ উচ্চ পর্যায়ে আছে, তারা একটা কথা বললে সেই কথাগুলোই তুলে ধরে এবং একটু ভুল হলেই সেইগুলো নিয়ে মানুষ অনেক তোলপাড় সৃষ্টি করে। তার প্রতিফলন তো আমরা আপনারা সবাই পেলেন। এজন্যই আসলেই বর্তমানে নীলা মার্কেটে হাঁসের মাংস খুব চড়া দামে বিক্রি হচ্ছে আর খুব ফেমাস হয়ে গেছে একটা কথার মাধ্যমে। তো আসলেই উপরস্থ কর্মকর্তা বা উপরস্থ পদে যারা থাকে তারা হিসেব নিকাশ করে কথা বলতে সবচাইতে ভালো, না হলে এই যে একটু ভুল হলেই মানুষ ধরে বসবে। তো আসলেই সবারই ইচ্ছা হয় কিছু একটা করা, যেমন তার ইচ্ছা হয়েছে বা তিনি ইচ্ছা পোষণ করছেন সবার সামনে যে সময় পেলে তিনি নীলা মার্কেটে যে হাঁসের মাংস খান, এটা আসলে এমন দোষের কিছু না, এটা আপনারও ইচ্ছা হয়, আপনারাও করেন প্রতিনিয়ত, সেগুলো হয়তো বা আপনারা নিম্ন স্তরে আছেন এজন্য সেগুলো প্রকাশ হয় না। তো এগুলো আসলে আমরা পজিটিভ নিয়ে নেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।